নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আর একটা বৃষ্টি ভরা সকাল নিয়ে আজকে দিনটা শুরু করলাম। এখন কটা বাজে? এখনও দশটা বেজে গেছে, তবে খুব বেলা হয়নি। আর আমাদের জলখাবার পর্বটা মিটেছে, কিন্তু দুপুরে রান্না এখনও হয়নি। দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি। চলো এবার রান্না বান্নাও সেরে নিই। টনি এখানে পড়তে বসেছে, কোথায় গেল কে জানে পড়তে পড়তে। চলে এলাম রান্নাঘরে। বৃষ্টি দেখলেই মনে হয় না যে একটু খিচুড়ি করি, কিন্তু বর্ষাকালে তো রোজই বৃষ্টি, রোজ রোজ তো আর খিচুড়ি খাওয়া যায় না। তো আজকে আমাদের সোমবার নিরামিষ, আজকে করছি একটু লাউ ডাল, লাউ দিয়ে মুগের ডাল। আর সেদ্ধও হয়ে গেছে। চলো ডাল কমপ্লিট। ডালের সাথে আজকে একটু করব ওল মাখা।
বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি থেমে গিয়ে আবার রোদ উঠে গেছে। দেখো, এখানে একটু ওল সেদ্ধ করতে বসিয়েছি।
ডালের সাথে খাওয়ার জন্য একটু আলু আর ঢেঁড়স ভাজা করে নিলাম। ওলটা একটু ভয় ভয় সেদ্ধ করতে দিয়েছিলাম। এর আগে একদিন ওল আনা হয়েছিল, সেই ওলটা কিছুতেই সেদ্ধ হয়নি। আজকে দেখছি পুরো ক্ষীরের মতো গলে গেছে। তো এটা একটু কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে নিলাম। এদিকে ভাতও হয়ে গেছে, তবে এখনও দুটো তরকারি বাকি। এটা নামিয়ে দিই, ভাজাটা তো হয়েই গেছে। একটু সোয়াবিন আর আলু তরকারি বসিয়েছিলাম, তো এটাও হয়ে গেছে। এটা কুকারে সিদ্ধ করে করেছি তো তাড়াতাড়ি হয়ে গেল। তো এর ওপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম আর একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এখানে বসিয়েছি একটু কাঁচকলার কোপ্তা। কোপ্তাগুলো গোল গোল করেই করবো হয়েছিলাম, কিন্তু তাতে না অনেকটা তেল লাগে, তো ওই জন্য একটু চ্যাপটা চ্যাপটা বড়ার মতো করে করলাম। কিন্তু মানে সে বড়ার মতো গোল করি আর গোলই করি, জিনিসটা তো কোপ্তাই। তা এটার একটুখানি এতে আলু দেবো না, একটু গ্রেভি করে একটু ঝোল করব। এই যে খোসাটা রেখে দিয়েছি, আর একদিনকে খোসা বাটা করব।
এ দেখো আমার কাঁচকলার কোপ্তা রেডি। ঝোলের ওপরে একটু ভাজা মশলার ঘি ছড়িয়ে দিয়েছি। রান্নাঘরটা আবার পরিষ্কার করে নিই, তাহলেই মোটামুটি এ বেলার মতো কাজ কমপ্লিট। এ দেখো হালকা হালকা রোদ উঠেছে। নিরামিষ দিনে ভাবি কী রান্না করব, এমনি দিনে যেমন মাছ থাকে, তো যাই হোক আজকে কি করব কি করব এই ভাবতে ভাবতে বেশ অনেক পদই রান্না করে ফেললাম। তো চলো একটু রোদ উঠেছে, ভাবছি যে ছাদে গিয়ে একটু জামা কাপড় আবার দিয়ে আসি। বর্ষাকালে এই হয়, একবার দৌড়াই ছাদে, জামা কাপড় তুলে নিয়ে আসি, আবার বৃষ্টি হয় দেখে আবার সব নামিয়ে নিয়ে আসি, আর তাতে কিছুটা নিজেও ভিজে যাই। বর্ষাকালে এই হয়, কোথাও আকাশে মেঘ জমে তো সেখানে বৃষ্টি হয়, আবার একটু পরে মেঘ সরে গিয়ে রোদ ওঠে। দুটো লাইন মনে পড়ে গেল, সেই উত্তম কুমারের সিনেমার গান, মেঘেরও খেলা আকাশ পারে। তো চলো আজকের মতো বিদায়, ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। বর্ষাকালে বৃষ্টি বাদলের দিনে একটু সাবধানে থেকো। আর আসি তবে আজ, টাটা।